গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এটা কাড়াকাড়ি করে খায়, জানেন না তো? এটা গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বিচি, ছাগলের বিচি, অন্ডকোষ, লজ্জা, এগুলো তো ফেলাই দিই। আর আরবরা যদি বিচি বড় হয়েছে এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই, প্যাকেটিং করে, এটা লজ্জার কিছু নাই। আমরা খাই না দেখে আপনারা হাসেন। এই অন্ডকোষ আমাদের মানে ঘৃণা লাগে, এর লাগে আমরা খাই না। এই বিচি টিচি এগুলো আমাদের ঘৃণা লাগে, নবীজি অপছন্দ করেছেন, কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা জিনিস অপছন্দ করতেন। খেয়াল করেন, অপছন্দ এক জিনিস আর হারাম কিন্তু আর এক জিনিস, বোঝেন না কথা? ঝাল আপনার খাইতে ভাল লাগে না, তার মানে কি ঝাল হারাম? না। লবণ তরকারিতে বেশি আপনার ভাল লাগে না, তার মানে কি লবণ হারাম? না। নবীজি কলিজা খাইতে পছন্দ করতেন না, এর মানে এই না যে কলিজাটা হারাম। নবীজি ওই যে তরকারি নামায় সাথে সাথে গরম টকবক করতেছে এরকম খাবার পছন্দ করতেন না, এর মানে এই না যে গরম খাবার খাওয়া হারাম। নবীজি পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আর আপনারা তো সিঙ্গারার সাথে কসকস করে মারেন, কথা বলেন না কেন? হ্যাঁ, পছন্দ করতেন না, এর মানে এই না যে পেঁয়াজ খাওয়া হারাম। রসুনের গন্ধ নবীজি পছন্দ করতেন না, কিন্তু এর মানে এটা খাওয়া হারাম, বিষয়টা এরকম না। তো গরুর কিছু অংশ আছে যে অংশগুলো আল্লাহ রসুল অপছন্দ করেছেন। প্রবাহিত রক্ত, এটা মুসলমান খাবে না, তবে কোরআনে যেহেতু হারাম করা হয়েছে এটা খাবো না আমরা, হারাম। গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এটা কাড়াকাড়ি করে খায়, জানেন না তো? এটা গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বিচি, ছাগলের বিচি, অন্ডকোষ, লজ্জা, এগুলো তো ফেলাই দিই। আর আরবরা যদি বিচি বড় হয়েছে এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই, প্যাকেটিং করে, এটা লজ্জার কিছু নাই। আমরা খাই না দেখে আপনারা হাসেন, কিন্তু সরকার যদি উদ্যোগ নেয় যে এই বিচিগুলো একসাথে করে এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করবে, এটা করতে পারবে, কিন্তু প্রচুর চাহিদা, বিশেষ করে আরব বিশ্বে, সৌদি আরবেও প্রচুর খায়। এখন এই অন্ডকোষ আমাদের মানে ঘৃণা লাগে, এর লাগে আমরা খাই না। এই বিচি টিচি এগুলো আমাদের ঘৃণা লাগে, নবীজি অপছন্দ করেছেন, কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না, খাইতে পারে। তিন নম্বর, চামড়া এবং গোস্তর মাঝে সৃষ্ট জমাট মাংস গ্রন্থি, রগ, রগ যে রগ দিয়ে রক্ত চলাচল করে, এগুলো খাওয়া জায়েজ নাই, জায়েজ না সরি মানে অপছন্দ করেছেন। এখন হানাফি মাযহাবের মতে এই জিনিসগুলো খাওয়া হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়, এগুলো খাবেন না আপনি। তারপরে হচ্ছে মূত্রথলি, যেখানে পেশাব থাকে। তারপরে পিত্ত, নর এবং মাদি পশুর গুপ্তাঙ্গ, এই ছয়টা অঙ্গ, এগুলো অপছন্দ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইসলামিক স্কলাররা বলছেন যে যেহেতু নবীজি অপছন্দ করেছেন আর এগুলো যেহেতু নাপাক টাপাক থাকে, এগুলো আমরা কেউ খাবো না, এগুলো খাওয়া জায়েজ নাই। এখন আপনার তারপরও রুচিতে ধরতেছে যে না, কোনো কিছুই আমি ছাড়তাম না, কথা বোঝেন নাই? টাকা দিয়ে কিনছি, কোনো কিছুই আমি ছাড়তাম না, এরকম যদি হয়ে থাকে সেটা আপনার ব্যাপার। কিন্তু ডিরেক্ট মরা রক্ত খাওয়া, মরা প্রাণী এবং রক্ত রক্ত খাওয়া এগুলো হারাম। চামড়া, চামড়া দেখেন মাসালা কি জিনিস, অনেকে আপনারা জানেন না। কোরবানির চামড়া কি করতে হয়? দান করে দিতে হয় না, বা বেচে টাকাটা গরিব মিসকিনকে দিতে হয়। এখন আপনার বউ বলতেছে যে না আমি চামড়া বেচতাম না, তো চামড়া কি করবো? আমি ভুঁড়ির সাথে মিলিয়ে খাবো। এটা কিন্তু খাওয়া যায়। কিভাবে জানেন? চামড়াটাকে গরম পানিতে, হেভি হিট, গরম পানিতে চুবায়া পশম তুলিয়া এই চামড়া যদি ভুঁড়ির মতো ছোটো ছোটো করে কাইটা খাইতে পারেন, খাওয়া যায় আছে। সারা পৃথিবীর ইসলামিক স্কলাররা একমত। যদি খাইতে চান খাওয়া যায়, বেচতে পারবেন না। বুঝাইতে পারছি? যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, কিন্তু বেচা এ টাকা নিজে ভক্ষণ করা জায়েজ নাই। তো গরু ছাগলের ব্যাপারে আমরা মাসালাটা জানলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।